রাজধানীর তথ্য ভবনে গণযোগাযোগ অধিদপ্তরের এক রাতের গোপন বৈঠক ঘিরে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। মঙ্গলবার রাতে অধিদপ্তরের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ বৈঠকে একজন সচিবসহ বেশ কয়েকজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা উপস্থিত ছিলেন। এমন তথ্য উঠে এসেছে জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিনের এক অনুসন্ধানী প্রতিবেদনে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল, যিনি অতীতে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতে ইসলামের আমির মতিউর রহমান নিজামীর পিআরও ছিলেন, এ বৈঠকের প্রধান আয়োজক হিসেবে উল্লেখ করা হয়েছে। রাত ৮টার পর থেকে শুরু হওয়া এ বৈঠকে অংশ নেওয়া কর্মকর্তাদের কয়েকটি গাড়ির নম্বরও দেখা গেছে তথ্য ভবনের চত্বরে। বৈঠকের খবর পেয়ে কয়েকজন সাংবাদিক ভবনে গেলে দেখা যায়, লিফটের ৮ থেকে নবম তলায় যাওয়া সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং সম্মেলন কক্ষের দরজায় কড়া প্রহরা। কক্ষে অর্ধশতাধিক ব্যক্তি আলোচনা করছিলেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। মহাপরিচালকের ব্যক্তিগত এক কর্মকর্তা সাংবাদিকদের স্পষ্ট জানান, এটি গুরুত্বপূর্ণ বৈঠক, এখানে প্রবেশ করা যাবে না। তবে মহাপরিচালক আব্দুল জলিল পরে দাবি করেন, এটি কুমিল্লার Buichong model trust এর বৈঠক, যার সঙ্গে কোনো দলীয় বিষয়ে যোগ নেই। রাত ৯:১৫টার দিকে আপ্যায়ন শেষে অংশগ্রহণকারীরা দ্রুত ভবন ত্যাগ করলে কৌতূহল আরও বেড়ে যায়।